তোমাকে ভুলি আমি কেমন করে হাজার পারেন আপনারা তুমি এমন ধরে দিনের তুমি চলিয়ে দিতে চলে গেল ছেড়ে তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে সিকিন বলে যে ভাই তাইফে ছেলেরা নবীরottak করতে আমা নবী কই যাবে কই যাবে কই যাবে মক্কায় যায় না তাইফে যায় না তাই থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধাঁ করে করে নবীর চেহারা চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার ধরে দাঁড়িয়ে জায়তকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও জাহেদ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনি প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও ও মতে ইবনে আদির ঘরে যাও মতে ইবনে আদি মুশরিক তার কাছে যাও গেলেন মুতিম ইবনে আদি রাজি হয়ে গেল সুবহানাল্লাহ বলেন দেখেন অনেক বিপদের সময় আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত জনজা কত সরযন্ত্র কত কনস্পিরেসি পাড়িয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় বলেন সুবহানাল্লাহ মুতিম ইবনে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মুতিম বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিশ্বাস ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ করলেন আবু জাহেল উকবা সাহিবা অলিদ মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ মোতে আইমিন না আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন নবীন এই বিপদ তালে মুহূর্তে মোতে আইমে নরম করে দিলোকে আচ্ছা লালমনিরহাটের ভাইয়া বলেন এই মতে আইন কি মুসলিম ছিল না মুশরেক সবাই বলতে হবে মুসলিম না মুশরেক তাহলে মুশরেকের কাছ থেকে নবী পলিটিকালে চাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু সাহেব হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী বলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেল থাকে না এরকম আসলে নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তরজন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবির সামনে হাটু কেড়ে দাঁড় করানো হল বসানো হলো সত্তরজন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বোখারির বর্ণনা লাউ কানাল মোতে আয়িবনু আদি হাইয়ান কাল্যামানি হ্যাঁ উলা ইনফুনা লাক্ত হুম লাহু বদরের প্রান্তরে সত্তরজন বন্দি কাফের দিকে তাকিয়ে আমানবী বললেন আজকে মোতে আহমিদ আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মোতে এক একবাক একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম সোমান্লাহ না ওই যে চিল্লা চিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বুঝে নাই বিশ্বনমী মোতেহেমের এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মোট সেই বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতে হেহিম বেঁচে থাকতো আর মতেন যদি তোদের জন্য সুপারিশ করতেই আবর্জনা গলার ব্যাপারে সুপারিশ করতাম আমি মুহূর্তেই তোদেরকে এমনি maaf করে দিতাম এবার বলেন ইসলাম কি narrow minded না broad minded শুধু তাই নয় যাকে যে সম্মান দেয় আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিশ্বনয়েসা ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের ভাইরা অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান